দেখো, আজকের এই ভিডিওতে আমরা জানব গৌণকর্ম ও মুখ্য কর্ম, সঙ্গে সঙ্গে উদ্দেশ্য কর্ম ও বিধেয় কর্ম। তোমাদের এই কর্মকারকের এই চারটি শ্রেণীবিভাগ নিয়ে অনেকেরই অসুবিধা হয়, তাই গৌণকর্ম ও মুখ্য কর্মের পাশাপাশি উদ্দেশ্য কর্ম ও বিধেয় কর্ম খুব সহজভাবে বুঝে নেব। তোমরা বুঝতেই পারছো যে পুরোপুরি ব্যাকগ্রাউন্ডটা প্রকৃতির সান্নিধ্যে এসেছি। যাই হোক, তোমাদের সঙ্গে দেখো আমরা প্রথমে গৌণকর্ম এবং মুখ্য কর্ম নিয়ে আলোচনা করব, পাশাপাশি উদ্দেশ্য কর্ম এবং বিধেয় কর্ম নিয়ে আলোচনা করব। তোমাদের আজকের এই ভিডিওটি তোমরা যদি দেখো, এই সম্পূর্ণ এই চারটি পার্টের তোমাদের আর কোনো ভবিষ্যতে অসুবিধা থাকবে না। প্রথমত দেখে নাও যে মুখ্য কর্ম এবং গৌণ কর্ম কিভাবে চিনবে। প্রথমে এটি আগে ভালোভাবে বুঝে নাও। যেমন ধরো, রিয়া রমাকে বই দিল। বাক্যটি কি বললাম? রিয়া রমাকে বই দিল। তো দেখো, এই বাক্যটিতে আমাদের দুটো কর্ম রয়েছে, অর্থাৎ বাক্যটি সমাপিকা ক্রিয়া কি? যে দিল। তাহলে এই দিল ক্রিয়াপদকে যদি কি দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা পাচ্ছি বই, আর যদি কাকে দিয়ে প্রশ্ন করি তাহলে পাচ্ছি রমাকে। তাহলে দেখো, যখন আমরা ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে দুটি উত্তর পাই, তখন আমরা দুটো কর্ম পাই। তাহলে এখানে দেখো, মনে রেখো যে গৌণ কর্ম হয় সে কিন্তু প্রাণীবাচক হয়। তাহলে রিয়া রমাকে বই দিল, তাহলে এখানে প্রাণীবাচককে রমা প্রাণী, তাহলে রমা হলো প্রাণীবাচক। দেখো রমার সঙ্গে কিন্তু কে বিভক্তিও আছে। তাহলে দেখো এই বাক্যটিতে রিয়া রমাকে বই দিল, তো বাক্যটিতে কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটি পাবে সেটা কিন্তু রমাকে। তাহলে বাক্যটিতে দেখো কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটি পাচ্ছি সেটা হলো রমাকে। তাহলে এই রমাকে হলো আমাদের এই বাক্যের কিন্তু গৌণকর্ম। এবার গৌণকর্ম অবশ্যই প্রাণীবাচক হয়ে থাকে, তাহলে গৌণকর্মটি প্রাণীবাচক, সঙ্গে সঙ্গে কে বিভক্তিযুক্ত হয়। এবার দেখো বাক্যটিতে আমরা কি পেয়েছিলাম? রিয়া রমাকে বই দিল। তো বাক্যটিতে রিয়া রমাকে কি দিল বা কি দিল, আমরা উত্তরে কি পাচ্ছি? বই। তো বই কি? বস্তুবাচক। তো বস্তুবাচক কর্মটি অবশ্যই মনে রাখবে যে আমাদের মুখ্য কর্ম হয়ে থাকে এবং বস্তুবাচক কর্মের সঙ্গে সবসময় শূন্য বিভক্তি হয়ে থাকে। তো বইয়ের সঙ্গেও দেখো শূন্য বিভক্তি আছে। তাহলে যদি এরকম আরও একটি উদাহরণ নিই, ধরো টিয়া প্রিয়াকে বল দিল। তো দেখো এখানে কি বললাম যে টিয়া প্রিয়াকে, তাহলে প্রিয়াকে, তাহলে এটি কি কর্ম হবে তোমরা কমেন্টে জানাবে। আর বল দিল, বলটা কি কর্ম হবে এটা তোমরা কমেন্টে জানাবে। এবার আমরা খুব সহজে উদ্দেশ্য কর্ম এবং বিধেয় কর্মটা দেখো বুঝে নিই। দেখো একটি আমি বাক্য বলছি, ধরো পরমহংসদেব টাকাকে মাটি মনে করতেন। তাহলে দেখো এই বাক্যের ক্ষেত্রে আমরা যদি দেখি পরমহংসদেব টাকাকে মাটি মনে করতেন, তো বাক্যটিতে দেখো কাকে কি মনে করতেন? টাকাকে মাটি। তাহলে দেখো পরমহংসদেব আমাদের এই বাক্যের উদ্দেশ্য, তাহলে উদ্দেশ্যের কাছে কোন কর্মটি রয়েছে?
দেখো টাকাকে, তাহলে দেখো এই টাকাটা কি একটি বস্তু, তাহলে উদ্দেশ্যের কাছে যে কর্মটি আছে সেটি কিন্তু উদ্দেশ্য কর্ম, এবং উদ্দেশ্য কর্মে সবসময় কে বিভক্তি থাকে। এবার তুমি যদি বলো স্যার তাহলে গৌণ কর্মের সঙ্গে তো এটা গুলিয়ে যাচ্ছে, আমি বলছি ওয়েট করো। দেখো পরমহংসদেব টাকাকে মাটি মনে করতেন, তাহলে মাটিটা এটাও একটা বস্তু, তো মাটির সঙ্গেও শূন্য বিভক্তি আছে। যেহেতু মাটিটি বিধেয় অংশে রয়েছে তাই এটাকে বিধেয় কর্ম বলে। আবার তোমাদের বলি, গৌণ কর্ম এবং মুখ্য কর্মের যে বাক্যটি সেখানে ভালোভাবে যদি যাও সেখানে বুঝতে পারবে যে রিয়া রমাকে বই দিল। তো দেখো বাক্যটিতে রমাকে আর বই একটা প্রাণীবাচক আর একটি হয়েছিল বস্তুবাচক কর্ম। কিন্তু এখানে দেখো পরমহংসদেব মাটিকে টাকা মনে করতেন, তাহলে দেখো এখানে টাকা আর মাটি দুটোই কিন্তু বস্তুবাচক। তাহলে উদ্দেশ্য কর্ম এবং বিধেয় কর্ম যদি হয়, বাক্যটির যে দুটি কর্ম তোমরা পাবে, দুটি হয় বস্তুবাচক পাবে, না হলে দুটিই প্রাণীবাচক পাবে। তোমরা যদি বলো স্যার তাহলে এই বাক্যটি যে পরমহংসদেব টাকাকে মাটি মনে করতেন, এটা তো আপনি বললেন যে দুটোই বস্তুবাচকের উদাহরণ দিলেন, তাই বাক্য বলুন যেখানে দুটোই প্রাণীবাচক আছে। তাহলে দেখো যে আমরা সুভাষচন্দ্র বসুকে নেতাজি নামে জানি, তাহলে দেখো এই বাক্যটিতে কাকে কি নামে জানি? সুভাষচন্দ্র বসুকে নেতাজি নামে। তাহলে সুভাষচন্দ্র বসু আমরা এই বাক্যের উদ্দেশ্য, সুভাষচন্দ্র বসুকে এটা আমাদের উদ্দেশ্যের অংশে রয়েছে, দেখো কে বিভক্তি, এটি একটি প্রাণীবাচক। এবং নেতাজি, নেতাজিও প্রাণী, দেখো নেতাজির সঙ্গে শূন্য বিভক্তি আছে এবং এটি বিধেয় অংশে রয়েছে, তাই এটি আমাদের বিধেয় কর্ম। সুভাষচন্দ্র বসুকে এবং নেতাজিকে এই বাক্যটিতে দুটো যে কর্ম দুটোই কিন্তু আমাদের কি হলো, যে দুটোই আমাদের কিন্তু প্রাণীবাচক হলো। তাই খেয়াল রাখবে, যদি ধরো তোমাদের এরকম চারটে থাকে অপশান, গৌণ কর্ম, মুখ্য কর্ম, উদ্দেশ্য কর্ম এবং বিধেয় কর্ম, তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে বাক্যটি দেখবে, যে বাক্যে একটি কর্ম প্রাণীবাচক একটি কর্ম বস্তুবাচক পাবে, সেই দুটো কর্ম, ধরো আমি তোমাদের একটি বাক্য বলছি যে রমেশ রহিমকে ফুটবল দিল, রহিমকে তলায় দাগ আছে, তাহলে এটি আমাদের কোন কর্ম হবে জানাবে, কারণ এটাই একটা বস্তুবাচক আছে, একটি প্রাণীবাচক আছে। এবার ধরো আরও একটি উদাহরণ নিলাম, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু নামে জানি, তাহলে এই বাক্যের ক্ষেত্রে বলবে যে এই বাক্যে আমাদের গৌণ কর্ম আছে না মুখ্য কর্ম আছে না উদ্দেশ্য কর্ম আছে না বিধেয় কর্ম আছে, কোন দুটি কর্ম আছে জানাবে, গৌণ মুখ্য না উদ্দেশ্য বিধেয়। যদি তোমরা এই দুটো টাস্ক সম্পূর্ণভাবে কমেন্টে জানাতে পারো তাহলে জানবো যে আমার এই ভিডিও সার্থক হয়েছে। যাই হোক, প্রত্যেককে শুভ সন্ধ্যা, আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই ভালোভাবে প্রিপারেশন নাও। তোমাদের কোথাও যদি কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই biswa joy youtube channel যে মক টেস্টগুলো নিচ্ছি সেগুলো ভালোভাবে ফলো করো, সেখানে ব্যাকরণের ক্লাসগুলো খুব ভালোভাবে আলোচনা করছি, সেগুলো শোনো, দেখো এবং তোমরা অবশ্যই প্রত্যেকটি স্টুডেন্টদের সঙ্গে ভিডিও ক্লাসগুলো শেয়ার করো। প্রত্যেকে ভালো থাকবে। Thank you.